নমস্কার, ধর্মসংস্কার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর যে আলোচ্য বিষয় তা হলো পৌষ মাসের মুখ্যান্নপ্রাশনের দিন, তারিখ, তিথি এবং শুভ সময়ক্ষণ। 1432 বঙ্গাব্দের 2025-26 সালের পৌষ মাসের মুখ্যান্নপ্রাশনের দিন, তারিখ, তিথি এবং শুভ সময় আপনাদের সুবিধার্থে সময়সূচি স্ক্রিনে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, প্রথমেই জেনে নেব পৌষ মাসের মুখ্যান্নপ্রাশনের তারিখগুলো। এই পৌষ মাসে মুখ্যান্নপ্রাশনের মোট 5টি তারিখ আছে এবং সেই তারিখগুলো হলো 6 পৌষ 1432, 22শে ডিসেম্বর 2025 ইংরাজি সোমবার। দ্বিতীয় তারিখ 8ই পৌষ 1432, 24শে ডিসেম্বর 2025 বুধবার। তৃতীয় তারিখ 9ই পৌষ 1432, 25শে ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। চতুর্থ তারিখ 13ই পৌষ 1432, 29 ডিসেম্বর 2025 সোমবার এবং অন্তিম বা শেষ তারিখটি হল 16ই পৌষ 1432, 1 জানুয়ারি 2026 ইংরাজি বৃহস্পতিবার। এই 5টি তারিখ আছে মুখ্যান্নপ্রাশনের। এবার বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই 6ই পৌষ 1432, 22শে ডিসেম্বর 2025 সোমবারের দিন, তারিখ, তিথি এবং মুখ্যান্নপ্রাশনের শুভ সময় নিয়ে। দর্শক বন্ধুরা, 6ই পৌষ 1432, 22শে ডিসেম্বর 2025 সোমবার। তিথি থাকবে পৌষ মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি এবং দ্বিতীয়া তিথি থাকবে সকাল 9টা 46 পর্যন্ত। উত্তর আষাঢ়া নক্ষত্র থাকবে শেষ রাত্রি 4টে 56 পর্যন্ত। ধ্রুবযোগ থাকবে সন্ধ্যা 4টে 58 পর্যন্ত। কৌলভকরণ থাকবে সকাল 9টা 46 পর্যন্ত, তৎপর তৈতিলকরণ। শুভকর্ম মুখ্যান্নপ্রাশন। মুখ্যান্নপ্রাশনের সময় হল সকাল 9টা 46 45 গতে মুখ্যান্নপ্রাশন করা যাবে। সকাল 9টা 46 45 গতে, অর্থাৎ সকাল 9টা 46 45 পর মুখ্যান্নপ্রাশন করা যাবে। অমৃত যোগ থাকবে সকাল 9টা 46 থেকে সকাল 11টা 22 পর্যন্ত এবং সকাল 9টা 46 45 মধ্যে মাসদগ্ধা এবং চন্দ্রদগ্ধা এবং এই দিনে বৃহতি তৎপর পটল বক্ষণ নিষেধ। আবার বলছি, সকাল 9টা 46 45 গতে মুখ্যান্নপ্রাশন করা যাবে। দ্বিতীয় তারিখ 8ই পৌষ 1432, 24শে ডিসেম্বর 2025 বুধবার।
তিথি থাকবে পৌষ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি এবং চতুর্থী তিথি থাকবে সকাল 10টা 57 পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে অহরাত্র। হর্ষণযোগ থাকবে দুপুর 3টে 18 পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে সকাল 10টা 57 পর্যন্ত। তৎপর ববকরণ এবং সকাল 10টা 57 42 সেকেন্ডের মধ্যে মূলক তৎপর বিল্লবক্ষণ নিষেধ। এবার শুভকর্ম জেনে নেব। শুভকর্ম সকাল 10টা 57 42 সেকেন্ড গতে দুপুর 3টে 18 মিনিট 31 সেকেন্ডের মধ্যে মুখ্যান্নপ্রাশন করা যাবে। অর্থাৎ সকাল 10টা 57 মিনিট 42 সেকেন্ডের পর থেকে দুপুর 3টে 18 মিনিট 31 সেকেন্ডের মধ্যে মুখ্যান্নপ্রাশন করা যাবে এবং সকাল 10টা 58 মিনিট থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত থাকবে অমৃত যোগ। আর মহেন্দ্র যোগ থাকবে দুপুর 1টা 30 মিনিট থেকে বিকেল 3টে 38 মিনিট পর্যন্ত। এবার শুভ সময় সকাল 10টা 58 মিনিট থেকে সকাল 11টা 33 মিনিট পর্যন্ত শুভ সময়। এই সময়ের মধ্যে বারবেলা কালবেলা আদি থাকবে না। এবার তৃতীয় তারিখ 9 পৌষ 1432, 25শে ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। তিথি থাকবে পৌষ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি এবং পঞ্চমী তিথি থাকবে সকাল 10টা 46 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে সকাল 6টা 26 মিনিট পর্যন্ত। তৎপর শতভিষা নক্ষত্র। বজ্রযোগ থাকবে দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। বালবকরণ থাকবে সকাল 10টা 46 মিনিট পর্যন্ত। তৎপর কৌলবকরণ। এবার শুভকর্ম মুখ্যান্নপ্রাশন এবং সকাল 10টা 46 মিনিট 26 সেকেন্ডের মধ্যে মুখ্যান্নপ্রাশন করা কর্তব্য। আবার বলছি, সকাল 10টা 46 মিনিট 26 সেকেন্ডের মধ্যে মুখ্যান্নপ্রাশন করা কর্তব্য। তবে এই সময়ের মধ্যে অর্থাৎ সকাল 10টা 46 মিনিট 26 সেকেন্ডের মধ্যে বিল্ল তৎপর নিম্বক্ষণ নিষেধ। অমৃত যোগ থাকবে সকালে 7টা 50 মিনিট পর্যন্ত এবং এই সময়ের মধ্যে বারবেলা কালবেলা আদি থাকবে না। এবার চতুর্থ তারিখ 13ই পৌষ 1432, 29 ডিসেম্বর 2025 সোমবার। তিথি থাকবে পৌষ মাসের শুক্লপক্ষীয়া দশমী তিথি, অর্থাৎ পৌষে শুক্লা দশমী তিথি এবং দশমী তিথি থাকবে রাত্রি 3টে 33 মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র থাকবে দুপুর 2টো বেজে 39 মিনিট পর্যন্ত। শিবযোগ থাকবে দুপুর 1টা 48 মিনিট পর্যন্ত। তৈতিলকরণ থাকবে বিকেল 4টে 35 মিনিট পর্যন্ত।
এবার শুভকর্ম মুখ্যান্নপ্রাশন দুপুর 2টো বেজে 6 মিনিট 27 সেকেন্ডের মধ্যে মুখ্যান্নপ্রাশন করা কর্তব্য এবং রাত্রি 3টে 33 মিনিট 38 সেকেন্ডের মধ্যে কলম্বি শাক, তৎপর শিম বক্ষণ নিষেধ। দিন দগ্ধা। অমৃতি যোগ থাকবে সকাল 7টা 49 মিনিট পর্যন্ত, আবার সকাল 9টা 14 মিনিট থেকে সকাল 11টা 22 মিনিট পর্যন্ত। সকাল 7টা 40 মিনিট থেকে সকাল 9টা পর্যন্ত থাকবে কালবেলা এবং সকাল 9টা 14 মিনিট থেকে সকাল 11টা 22 মিনিটের মধ্যে বারবেলা কালবেলা দিয়ে থাকবে না শুভ সময়। এবার অন্তিম তারিখ 16ই পৌষ 1432, 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার। তিথি থাকবে পৌষ মাসের শুক্লপক্ষীয় ত্রয়োদশী তিথি, আর ত্রয়োদশী তিথি থাকবে রাত্রি 8টা 38 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি 9টা 46 মিনিট পর্যন্ত। শুভযোগ থাকবে বিকেল 4টে 26 মিনিট পর্যন্ত। কোলবকরণ থাকবে সকাল 9টা 49 মিনিট পর্যন্ত, তৎপর তৈতিলকরণ। এবার শুভকর্ম মুখ্যান্নপ্রাশন দুপুর 2টো বেজে 18 মিনিট 49 সেকেন্ডের মধ্যে মুখ্যান্নপ্রাশন করা কর্তব্য। দুপুর 2টো বেজে 18 মিনিট 49 সেকেন্ডের মধ্যে মুখ্যান্নপ্রাশন করা কর্তব্য। অমৃত যোগ থাকবে সকাল 7টা 50 মিনিট পর্যন্ত, আবার দুপুর 1টা 31 মিনিট থেকে দুপুর 2টো বেজে 57 মিনিট পর্যন্ত থাকবে অমৃত যোগ। যদিও মুখ্যান্নপ্রাশন করতে হবে দুপুর 2টো বেজে 18 মিনিটের মধ্যে। এবার শুভ সময় সকাল 7টা 50 মিনিট পর্যন্ত, আবার দুপুর 1টা 31 মিনিট থেকে দুপুর 2টো বেজে 17 মিনিট পর্যন্ত থাকবে অমৃত যোগ। তবে রাত্রি 8টা 39 মিনিটের মধ্যে বার্তাকু বক্ষণ নিষেধ, তৎপর মাসকলাই বক্ষণ, স্ত্রী তৈল মৎস্য মাংসাদি সম্ভোগ নিষেধ। তাহলে এই ছিল পৌষ মাসের মুখ্যান্নপ্রাশনের দিন তারিখ তিথি এবং মুখ্যান্নপ্রাশনের সময়ক্ষণ সহ শুভ সময়। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। প্রশ্ন থাকলে কমেন্ট করবেন আর সুপার thanks দিয়ে সাপোর্ট করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।